নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব মঙ্গলের সম্পর্কে এবং জানব জ্যোতিষ মতে মঙ্গল গ্রহের ভূমিকা কি আছে এবং মঙ্গল আপনাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে থাকে সেই সম্পর্কেও আলোচনা করার চেষ্টা করব। দেখুন, মঙ্গলকে জ্যোতিষশাস্ত্রে সেনাপতি বলা হয়। তো সেনাপতির কাজ কি আছে? রক্ষা করা না? সেরকমই মঙ্গল আমাদের শরীরের সিস্টেমে, আমাদের জীবনের বিভিন্ন সিস্টেমে রক্ষা করে থাকে। আপনাদের জন্মছকে রক্ষাকারী গ্রহ হচ্ছে মঙ্গল। তাই মঙ্গল একটি এমন গ্রহ, যদি জন্মছকে ভালো থাকে তাহলে সকল দিক থেকে আপনাকে সুরক্ষা দেবে, সকল দিক থেকে আপনাকে রক্ষা করবে। আর যদি মঙ্গল দুর্বল হয়ে যাচ্ছে তাহলে আপনাদের ক্ষেত্রে মঙ্গল যে ডিফেন্সিভ সিস্টেম রয়েছে সেটা দুর্বল হয়ে যেতে দেখা যাবে। মঙ্গলের দুটি রাশি হয়ে থাকে, প্রথমটি হচ্ছে মেষ রাশি এবং দ্বিতীয়টি হচ্ছে বৃশ্চিক রাশি। মঙ্গল সব থেকে শক্তিশালী যেই রাশিতে হয়ে থাকে তা হলো মকর রাশি। দেখুন, মকর হচ্ছে মঙ্গলের সব থেকে প্রিয় রাশি এবং একই সাথে কর্কট রাশিতে মঙ্গলের অবস্থান অত্যন্ত দুর্বল হয়ে থাকে। কর্কট রাশিতে যাওয়ার পরে মঙ্গল তার নিজের বল কিন্তু হারিয়ে ফেলে। যদি জন্মছকে মঙ্গল ভালো থাকে, মজবুত থাকে, শুভ থাকে, তাহলে কি কি হতে পারে? দেখুন, মঙ্গল যদি জন্মছকে ভালো থাকছে তাহলে সে প্রচন্ড সাহসী হবে। যে কোনো কাজে ব্যক্তির মধ্যে একটা আলাদা রকমের কনফিডেন্স দেখা যাবে, একটা আলাদা ধরনের পজিটিভ ঊর্জা তার মধ্যে দেখতে পাওয়া যাবে। সহজে আলস্য তার মধ্যে আসবে না, পরিশ্রম করার যে শক্তি তার মধ্যে ভীষণভাবে দেখা যাবে। মঙ্গল যদি অত্যন্ত ভালো থাকছে তাহলে সেই সব ব্যক্তিরা অত্যন্ত লজিক্যাল হয়ে থাকে, যে কোনো কথাকে যুক্তির সঙ্গে, তর্কের সঙ্গে উপস্থাপনা করে। এটা মঙ্গলের একটা শুভ গুণ বলা যায়। মঙ্গল যদি শুভ হচ্ছে না তাহলে দেখবেন সেই সমস্ত ব্যক্তিরা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে, টেকনিক্যাল ফিল্ডে সাকসেস পেয়ে থাকে, অথবা কোনো বড় সার্জন হতে পারে। এছাড়া সেনা, পুলিশ, আর্মি, এয়ারফোর্স এই সমস্ত ক্ষেত্রে কিন্তু তারা বিশেষ সাকসেস, বিশেষ ফায়দা পেতে পারে। দেখুন, মঙ্গলের শুভ প্রভাবের ফলে ব্যক্তি সহজাত কিন্তু অসুস্থ হয় না। ব্যক্তির মধ্যে যে ইমিউন সিস্টেম থাকবে সেটা অত্যন্ত মজবুত হতে দেখা যায়, যার ফলে সহজাত এরা রোগ ব্যাধিতে খুব একটা ভোগে না। যদি মঙ্গল জন্মছকে শুভ রয়েছে তাহলে বিভিন্ন দুর্ঘটনা থেকে, বিভিন্ন বিবাদ থেকে সে রক্ষা পেয়ে যাবে। আর যদি মঙ্গল জন্মছকে খারাপ হয়ে থাকছে, অশুভ হয়ে থাকছে, দুর্বল হয়ে থাকছে, তাহলে কি হতে পারে?
দেখুন, মঙ্গল দুর্বল হলে সাধারণত সেই ব্যক্তি ভীতু প্রকৃতির হবে। মনের মধ্যে যে আত্মবিশ্বাস, সেই আত্মবিশ্বাস খুব একটা দেখা যাবে না তার মধ্যে। ফলে সেই ব্যক্তি নিজের কথা সঠিক জায়গায় সঠিকভাবে প্রকাশ করতে পারবে না। মঙ্গল দুর্বল থাকলে বৈবাহিক জীবনের সমস্যা অবশ্যই আসবে। মঙ্গল সম্পর্কেরও যেরকম মালিক হয়ে থাকে, তাই দাম্পত্য ক্ষেত্রে স্বামী স্ত্রীর মঙ্গল দোষকে কিন্তু দেখা হয় জটক বিচারের সময়, কারণ কতটা সম্পর্ক তাদের অটুট হবে। মঙ্গল যদি দুর্বল হয়ে যায় না, তাহলে সম্পর্ক ভালো থাকে না। বিশেষ করে বৈবাহিক জীবনে তো সংঘর্ষ আসেই আসে। আর যদি বৈবাহিক জীবনে সম্পর্ক প্রথমের দিকে ভালো রয়েছে, মঙ্গল অশুভ হওয়ার ফলে তাও কিন্তু ধীরে ধীরে বেশ কিছু বছরের মধ্যে তা খারাপ প্রভাব দিতে শুরু করে এবং মঙ্গলের অশুভ প্রভাবের ফলে দাম্পত্য জীবনের সমস্যা এবং সম্পর্কের হানি হতে দেখা যায়। এছাড়া ভাই বোনের সঙ্গে সম্পর্কও কিন্তু ভালো থাকে না মঙ্গল যদি অশুভ হয়, দূষিত থাকে। এছাড়া মঙ্গল যদি দুর্বল থাকছে না, তাহলে রক্তঘটিত সমস্যা ভীষণভাবে দিকে থাকে, বিশেষত হিমোগ্লোবিনের সমস্যা, রক্তকল্পতা এবং কোনো না কোনো রোগ ব্যাধি তার জীবনে লেগেই থাকে। যে রোগ প্রতিষেধক ক্ষমতা থাকা উচিত, তা মঙ্গল দুর্বল হওয়ার ফলে সেই রোগ প্রতিষেধক যে ক্ষমতা তা সেই ব্যক্তির মধ্যে থাকে না। ফলে মঙ্গল যদি দুর্বল হয়ে থাকছে, একটা বড় সমস্যা হতে দেখা যায়, তা হলো বারবার অপারেশনের সম্ভাবনা তৈরি হতে দেখা যায় এবং দুর্ঘটনার সম্মুখীন হতে দেখা যায়। এই দুর্ঘটনার কারণে অপারেশন হতে পারে বা বড় থেকে বড় রক্তপাত হতেও দেখা যেতে পারে মঙ্গল অশুভ হলে। এছাড়া মঙ্গলের অশুভ প্রভাবের কারণে মামলা মকদ্দমায় জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখা যায় এবং সেই ব্যক্তি মঙ্গল অশুভ হওয়ার কারণে মামলায় জড়িয়ে গিয়ে কখনো কখনো জেলের দর্শনও করে থাকে। কারণ কি, জেলের কারকও কিন্তু মঙ্গল, তাই জেল যাত্রাও তাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। দেখুন, মঙ্গল অশুভ থাকলে ঋণ সংক্রান্ত সমস্যায় কিন্তু জীবনকে নাজেহাল করতে পারে। যাদের মঙ্গল অশুভ তাদের ঋণ না নেওয়াই ভালো, তাদের ঋণ নেওয়া থেকে বিরত থাকা উচিত। নচেত ঋণ সংক্রান্ত কারণের জন্যই জীবনে একাধিক সমস্যা আসতে দেখা যায়। এই কারণে মঙ্গল জন্মছকে শুভ হওয়া কিন্তু অত্যন্ত জরুরি। এবার আলোচনা করব, মঙ্গল যদি আপনার জন্মছকে দুর্বল হয়ে গেছে, অশুভ হয়ে গেছে, এমন ক্ষেত্রে খারাপ প্রভাব দিচ্ছে, এমন ক্ষেত্রে মঙ্গলের অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা কি কি করবেন। দেখুন, প্রত্যেক মঙ্গলবার দিন ব্রত রাখার চেষ্টা করুন, খাবারে নুন ব্যবহার করবেন না মঙ্গলবার দিনের জন্য, এবং ফলের সেবন করার চেষ্টা করুন, জলের সেবন করার চেষ্টা করুন সারা দিন ভোর। দ্বিতীয়ত, প্রতিদিন সকালবেলা ওম হাং হনুমতে নম এই মন্ত্রের একমালা জপ করুন অথবা হনুমান চালিসার পাঠ অবশ্যই করুন। তৃতীয়ত, খাটে শয়ন করবেন না, মেঝেতে বিছানা করে শয়ন করুন। কেন কি ভূমির কারক যেহেতু মঙ্গল, তাই মঙ্গলের সংস্পর্শে আপনাদের ক্ষেত্রে থাকা উচিত। এতে মঙ্গলের অশুভ প্রভাব থেকে বাঁচতে পারবেন। এছাড়াও জন্মছকে মঙ্গলের অশুভ প্রভাব থেকে বাঁচতে ব্যবহারিক জীবনে অযথা ইলেকট্রিক খরচ করবেন না, বাইরের তেল মশলাযুক্ত ফাস্টফুড গ্রহণ করবেন না, ছোট থেকে ছোট বিষয়ে রাগের প্রবণতাকে কমানোর চেষ্টা করুন। নচেত এই মঙ্গল আকস্মিক দুর্ঘটনা, বৈবাহিক জীবনের সমস্যা, ভাইদের সঙ্গে মতবিরোধ, জমি জমা সংক্রান্ত সমস্যা, পারিবারিক ঝঞ্ঝাট নিশ্চিতভাবে তৈরি করতে দেখা যাবে। যদি আপনারা এগুলি মেনে চলছেন তাহলে মঙ্গলের অশুভ প্রভাব থেকে আপনি বাঁচতে পারবেন। তাহলে আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করলাম মঙ্গলের সম্পর্কে। আপনাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে, সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।